আগামী জাতীয় নির্বাচন ইভিএমে নয়, অনুষ্ঠিত হবে ব্যালট পেপারে, এমনটাই জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেছেন, প্রধান উপদেষ্টা বা সরকার যখন চাইবে তখনই ভোটের জন্য নির্বাচন কমিশন প্রস্তুত। জানিয়েছেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের সব পদক্ষেপ গ্রহণ করবে commission।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
প্রধান উপদেষ্টার বিজয় দিবসের ভাষণেই ছিল নির্বাচনের ইঙ্গিত। এবার সিইসি AMM Nasir Uddin জানালেন, সরকার প্রধানের ঘোষণার পরই প্রস্তুতি শুরু করেছে কমিশন।
আমাদের তো কোনো কিন্তু কোনো দোষী সাব্যস্ত হয় তাহলে তো সেটা ভিন্ন বিষয়।
বলেন, সরকার যখনই চাইবে তখনই নির্বাচন হবে।
বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা একটা রুট, একটা আইডিয়া দিয়েছেন তো, ইন্ডিকেশন দিয়েছেন তো, ওনার আইডিয়া অনুযায়ী যদি যেখানে ফিট করো না কেন, উনি তো এই বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝি উনি একটা এরকম একটা টাইম ফ্রেম দিয়েছেন তো, এই টাইম ফ্রেমের মধ্যে আমরা নির্বাচন করতে আমাদের প্রস্তুতি, সমস্ত প্রস্তুতি।
সিইসি বলেন, ভোট গ্রহণের জন্য ইভিএম নয়, ব্যবহৃত হবে ব্যালট পেপার। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের সব পদক্ষেপ গ্রহণ করবে কমিশন।
আমরা ইভিএমের বিষয়টি জাতীয় ইলেকশনে এই জন্য ইভিএম চিন্তা করছি না এখন, যেহেতু আমরা ইভিএমটা ব্যবহারের প্ল্যান নাই, এটা নিয়ে আর বেশি কাটাকাটি না করাই ভালো। এগুলোর নানাবিধ প্রবলেম, টেকনিক্যাল প্রবলেম চলে না, storage problem, repairing problem, maintenance problem, অনেক ধরনের সমস্যা আছে।
জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ইস্যুতে সিইসি বলেন, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, এ বিষয়ে কমিশনের কিছু করার নেই।
এটা একটা রাজনৈতিকভাবে বিতর্ক চলছে, কেউ পক্ষে বলে কেউ বিপক্ষে বলে, নানাবিধ বক্তব্য আসছে, কিন্তু আমাদের তরফ থেকে আমরা এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, আমরা চাই না, it is premature for us. আমরা দেখি রাজনৈতিক বিতর্কটা কোথায় গিয়ে দাঁড়ায় দেখি।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু নির্বাচন এবং বৈষম্যহীন দেশের জন্য ছাত্র জনতা আন্দোলন করেছে, তাদের রক্তের সাথে কোনোভাবে বেইমানি করা যাবে না।
যেভাবে করলে একটা সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল ইলেকশন করা যায়, আমরা সেইভাবে সব ব্যবস্থা নিব।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।